ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রাজা ভাই? অনেকদিন পর ভাই, হ্যাঁ অনেকদিন পর।
তারপর অল্প কটা।
আসসালামু আলাইকুম শামীম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, যাও।
শামীম ভাই কেমন আছো বলো? দেখো তোমাকে বুলু দিয়ে রাখি।
ভিডিও কল করলি।
কি করো শামীম ভাই?
পাকা কোথায় পেয়েছি?
ও বসে আছো, আচ্ছা। বাড়িতে কেমন আছে ভাই? হ্যাঁ সবাই ভালো আছে ভাইজান। তোমার বাড়িতে সবাই কেমন আছে বলো? তোমার ছেলে কেমন আছে? শামীম ভাই লাইক করো, লাইক করোনি তুমি এখনো শামীম। আরে তোমার ব্লু দিয়েছি এই কারণে তুমি কমেন্ট করছো, আমার কমেন্ট তো তোমার এলবিতে শো করে না, তো দেখি তোমাকে ব্লু দিয়ে রাখি, দেখি আমার কমেন্ট শো করে কিনা। শামীম ভাই ছেলে মেয়ে কেমন আছে বলে? না আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
यार तुम मुझे भूल गया? नहीं, आपको मैंने भूला नहीं भाई। कैसे हो आप? আলহামদুলিল্লাহ, বাড়িতে সবাই ভালো আছে ভাই, ছেলে ভালো আছে। আচ্ছা, ভালো থাকলে ভালো, দোয়া করি ভালো থাকুক। আমার কমেন্ট তো সবার কাছে শো করে, বাট তোমার কাছে শো করে না কেন? আল্লাহ ভালোই জানে। আমার কাছে তোমার কমেন্ট শো করে, কিন্তু আমার কমেন্ট তো তোমার কাছে শো করে না, তোমার কমেন্ট আমার কাছে শো করছে, বুঝলে শামীম ভাই? আমি তো মূলত কাউকে তো হাইড করে রাখিনি।
এই একটাই আছে।
আমি তো কমেন্ট করছি, তুমি দেখো না। আলহামদুলিল্লাহ अच्छा हूँ और तुम? मैं भी अच्छा हूँ।
মারতে হবে, মেপে দেবো। যেভাবে হোক মারতে হবে।
ঠিক আছে, ইন্ডিয়ার টাইমে সন্ধ্যা 7:30টায় লাইভে আসবো, আসো, তখন দেখবো কি সমস্যাটা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, সে তো জানি রে ভাই, ওই আইডি নিয়ে আসবো। ঠিক আছে।
আমার এই রাত হয়ে যাবে।
কোথায় আছো ভাই তুমি? আমি তো কারখানাতে আছি, তুমি কোথায় আছো এখন? ডিউটিতে নাকি? তুমি ডিউটিতে আছো কি বলো, তাহলে তোমাকে আমি এখন ফোন দিব ডিউটিতে না থাকলে।
বাড়ি যা আনি।
ও আচ্ছা, তুমি ডিউটিতে আছো, আচ্ছা ঠিক আছে, পরে তাহলে ফোন দিব। তুমি আমার লাইভে আসবে, কমেন্ট শো করবে, সমস্যা নেই, সব দিক দিয়ে ঠিক করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখবো, ঠিক আছে, সমস্যা নাই।
এই যে পড়ে গেছে রে।
আর যদি নাও না, যদি তাও না হয় পরে একটা ব্যবস্থা নেবো, বুঝলে ভাই? ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে পরে দেখে নেবো নি, আমি তোমাকে ফোন দিব না।
দেখুন দাদা, আমি কিন্তু বলে বলে মারছি, দেবে না।
সামনে ডুয়েট লাইফের লিঙ্ক পাঠাতে পারতে।
না, ওর মারা লাইট হয়ে গেছে।
আর ডুয়েট লাইফ করিনি তো ভাই। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে ভাই, তোমার হয়েছে? আমি এইমাত্র নাস্তা করলাম বুঝলে।
করে খেলবো না।
হ্যাঁ ভাই আমার হয়নি এখন। আচ্ছা এখনো নাস্তা হয়নি। রাজা ভাই আমি লাইভটা কেটে দেবো, আমি জাস্ট এমনি বসে রয়েছি বলে এলাম।
মেরে দেবো নাকি রে?
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ। হ্যাঁ কেটে দিলাম, ঠিক আছে, আমি তোমাকে পরে ফোন দিব। হ্যাঁ রাজা ভাই।